তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব যে অনেক অনেক ভালো আছেন। তো আমি আবার আজকে লাইভে চলে এসেছি। আসলে লাইভে আসতে দেরি হয়ে গেছে। তোমার অডিয়েন্স বন্ধুরা যারা আছেন সবাই একটু লাইভে এসে যুক্ত হন দ্রুত। আজকে আবার আপনাদের সাথে মজা করতে চাই এবং গল্প করতে চাই, সবাই একটু দ্রুত আসেন। কই গেছেন? একজন ভাই যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে যুক্ত হওয়ার জন্য। তো ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ভাইয়া একটু কমেন্ট করেন। আমার অডিয়েন্স বন্ধুরা যারা আছেন সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আশা করব যে আমি অনেক অনেক এখান থেকে ফ্রেন্ড পেয়ে যাব। তো সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেন কে আজকে লাইভটা কে কোথা থেকে দেখতেছেন। তো যারা এখন লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হন। অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া। একটু কমেন্ট করেন, দ্রুত একটু কমেন্ট করেন। তো সবাই একটু লাইভে যুক্ত হন আর লাইভটাতে একটা লাইক করে দেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত একটু লাইক কমেন্ট করেন ভাইয়া, একটু দ্রুত লাইক কমেন্ট করেন। স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করলে লাইক করা হয়ে যাবে। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। তো আসলে আমি লাইভে সবে ঢুকেছি। আশা করবো আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, যে 71,000 ফ্যান ফলোয়ার আছেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো ভাইয়া একটু দ্রুত কমেন্ট করেন, আপনারা একটু দ্রুত কমেন্ট করেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন, দ্রুত একটু দ্রুত কমেন্ট করেন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, কে কোথা থেকে আজকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করে জানান দ্রুত একটু।
সবাই একটু ভাইয়েরা কি কোথায় আছেন, সবাই কোথায় আছেন, একটু লাইভে যুক্ত হন, দ্রুত একটু লাইভে যুক্ত হন। অনেকক্ষণ ধরে আপনাদের জন্য অপেক্ষা করতেছি, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হন। তো আজকে লাইভে বেশি সময় থাকবো না। তো লাইভে আসার কারণ হচ্ছে একটাই, আমার আইডিতে প্রতিদিনই সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমে যাইতেছে। কি সমস্যা হয়েছে সেটা এখন আমি সলভ করতে পারি নাই। তো ভাইয়েরা একটু সবাই লাইভে যুক্ত হন, আপনাদের সাথে সেই সমস্যাটা আমি একটু শেয়ার করব। তো আপনারা যদি অবশ্যই ভালোবাসা দেন তাহলে আমার সেই সমস্যাটা হয়তো সমাধান হতে পারে। সবাই একটু দ্রুত লাইক কমেন্ট করেন, দ্রুত একটু লাইক কমেন্ট করেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকেন। তা আসলে আমার যে সমস্যাটা হয়েছে ওটা হচ্ছে মানে আমার প্রতিদিন আমার এই আইডি থেকে মানে সাবস্ক্রাইবার কমে যাইতেছে এবং ভিউ ওয়াচ টাইম কমে যাইতেছে। তো এটা কি কারণে হইতেছে আমি সেটা এখনো বুঝতে পারি নাই। তো এটা আমার একটা অনুরোধ রইল ইউটিউব অ্যালগরিদমের কাছে, আমার এই সমস্যাটা যেন উনি সমাধান করে দেয়। এই লাইভটা তো উনি আশা করি দেখবেন, উনি দেখেই তো তারপরে অডিয়েন্সদের কাছে লাইভটা রিকমেন্ডেশন করবেন এবং পোস্ট করবেন বিভিন্ন ইয়ের ধরে, ফ্রেন্ডের ধরে, যারা লাইভে যুক্ত হবেন তাদের ধরে। তো এটা ওনার কাছে, ইউটিউব অ্যালগরিদমের কাছে আমার অনুরোধ রইল। এই সমস্যাটা কেন হইতেছে ভাই আমি ঠিক বুঝতে পারতেছি না। প্রতিদিনই আমার সাবস্ক্রাইবার, ভিউ, ওয়াচ টাইম এগুলো কেটে কেটে নিয়ে যাচ্ছে। তো আমি জানি না কি এটা কি আনসাবস্ক্রাইবার হইতেছে নাকি ভিউ ওয়াচ টাইম। আনসাবস্ক্রাইবার হলে সাবস্ক্রাইবার কমবে, কিন্তু ভিউ ওয়াচ টাইম কেন কমে যাচ্ছে? এত কষ্ট করে ভিডিও করি, এরপরও ভিউ ওয়াচ টাইম কমে যাইতেছে, এটা আমি বুঝতেছি না। তো সবাই একটু ভাই আপনারা একটু ভালোবাসা দেন, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা দিলেই তো আমি সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারবো। তো লাইভটা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। ইউটিউব অ্যালগরিদম যেন আমার এই সমস্যাটার সমাধান করে দেয়। যদি কোনো ভুল করে থাকি সেটা যেন ইউটিউব অ্যালগরিদম আমার ভুলটা যেন সংশোধন করে দেয়, এটা ইউটিউব অ্যালগরিদমের কাছে আমার রিকোয়েস্ট রইল এই লাইভের মাধ্যমে। আসলে ইউটিউব অ্যালগরিদমের সাথে সরাসরি কিভাবে কথা বলে ওটা আমি জানি না, তাই এই লাইভের মাধ্যমে এই সমস্যাটার সমাধান আমি চাইতেছি। ইউটিউব অ্যালগরিদম যেন এই সমস্যাটা সমাধান করে দেয়। তো আমার অডিয়েন্স বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হন। আরও কিছু কথা বলবো যে ওয়াইটি স্টুডিও অ্যাপ নিয়ে, সবাই একটু লাইভে যুক্ত হন।
সবাই কোথায় গেছেন? সবাই একটু লাইভে যুক্ত হন দ্রুত। অনেকক্ষণ ধরেই আপনাদের জন্য অপেক্ষা করতেছি। আসলে যে আমার 71,000 ফ্যান ফলোয়ার আছে, ওনারা কেন লাইভে যুক্ত হন নাই আমি জানি না। আসলে ওনারা কি আমাকে ভালোবাসেন কিনা সেটাও আমি ঠিক শিওর জানি না। 71,000 আমার ফ্যান ফলোয়ার আছে, কিন্তু ওনাদের কাউকে পেয়েছি না লাইভে। এটাই হলো আমার বড় দুঃখের ব্যাপার। ওনারা কই এখন আমি শিওর জানি না। আশা করব যে ওনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো সবাইকে আজকে লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু দ্রুত কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে তো আপনাদের সাথে ফ্রেন্ড হবে এবং বন্ধুত্ব হবে, ধীরে ধীরে পরিচয় হবে। তো আমার দুঃখ হচ্ছে একটাই, আমার 71,000 ফ্যান ফলোয়ার আছেন, কিন্তু ওনাদের কাউকে আমি লাইভে যুক্ত পাইতেছি না। ওনারা সবাই কোথায় আমি শিওর বলতে পারতেছি না। তো ওনারা যদি লাইভে থাকে কারো, দ্রুত যেন আমার লাইভটাতে অ্যাড হয়ে যায় এবং লাইভটাতে যুক্ত হয়ে যায়, এটা ওনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তো আমার আগের যে বন্ধু ছিলেন, দুই চারজন যে বন্ধু ছিলেন, ওনারা কই? ওনারা একটু লাইভে আসেন ভাইয়া, লাইভে এসে একটু কমেন্ট করুন দ্রুত। আসলে প্রতিদিনই আমি এখন লাইভে আসি, যে কেননা একজন না একজন বন্ধুর যেন মন জয় করতে পারি, এই কারণে লাইভে আসি। আমার অনেক অনেক বন্ধু এমনি আছে, তা আমি চাই আরো বন্ধু হোক আমার, তাই লাইভে যুক্ত থাকি। কিন্তু এত পরিমাণ বন্ধু থাকার পরও আমি, মানে এত পরিমাণ অডিয়েন্স বন্ধুরা থাকার পরও আমি লাইভে কোনো ভিউজ বাড়াতে পারতেছি না। ওনারা কই? আর ইউটিউব অ্যালগরিদম যেন আমার লাইভ ভিডিওগুলো যেন শর্টসে তুলে দেয়, মানে ফ্রেন্ড যেখানে বেশি ওখানে যেন আমার লাইভটা দিয়ে দেয়, ওখান থেকে আমি অনেক অনেক বন্ধু পেয়ে যাব। তো এখানে তো বেশ একটু লাইক করেন এবং দ্রুত কমেন্ট করেন। আজকের লাইভটা কে কোথা থেকে দেখতেছেন?
দ্রুত একটু সবাই লাইক কমেন্ট করেন, দ্রুত ভাইয়া একটু দ্রুত একটু লাইক কমেন্ট করেন। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলি, আপনাদেরকে নিয়ে কিছুক্ষণ কথা বলি। আমার এতক্ষণ তো আমি আমার ইউটিউবের সমস্যাটা নিয়ে কথা বললাম। তো সবাই একটু দ্রুত ভাই একটু লাইক কমেন্ট করেন। আসলে ঘুমও জুড়াইতেছে, এরপরে আমি লাইভে যুক্ত আছি, চোখে ঘুম পাইতেছে। আসলে জাগন থাকার কারণে আমার চেহারাটা অনেকটাই খারাপ হয়ে গেছে, দেখতে তো পেতেছেন। আপনাদের জন্য অপেক্ষা করতে করতে আমার চেহারাটা খারাপ হয়ে গেছে। তো আপনারা একটু দ্রুত ভাইয়েরা একটু লাইভে কমেন্ট করেন, কে কোথা থেকে আজকে লাইভটা দেখতেছেন। চোখে আমার অনেক পরিমাণে ঘুম পাইতেছে, তবুও আপনাদের জন্য অপেক্ষা করতেছি, আপনাদের সাথে যেন কিছুক্ষণ কথা বলতে পারি। চোখে প্রচুর পরিমাণ ঘুম পাইতেছে। তো সবাই একটু লাইভে যুক্ত হন ভাই, একটু লাইভে যুক্ত হন। আজকে লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আসলে 71,000 ফ্যান ফলোয়ার আমি এখনো কাউকে পেতেছি না, ওনারা কই জানি না। প্রতিদিনই আমি লাইভে আসি কিন্তু ওনাদেরকে কাউকে পেতেছি না। মনে হয় এই সময় ওনারা অ্যাক্টিভ থাকেন না, এই কারণে আমি তাদেরকে পেতেছি না। তো ভাইয়ারা, আমি লাইভে বেশি সময় থাকবো না, চোখে অনেক পরিমাণে ঘুম পাইতেছে, সেটা তো আপনারা দেখতে পাইতেছেন। কথা বলি আর কি, মনে হয় আমার ঘুম অনেক পরিমাণে বেশি। তো ভাইয়া একটু দ্রুত সবাই কমেন্ট করেন ভাই, একটু দ্রুত, আপনাদের কমেন্টের যেন উত্তর দিয়ে দিতে পারি সেটাই চেষ্টা করব। 2, 3, 5 মিনিট যেন আপনাদের সাথে গল্প করতে পারি এবং কথা বলতে পারি, এটাই হলো বড় কথা। এবং যারা আমার লাইভে যুক্ত আছেন তারা অনেক অনেক, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ভাইয়া লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আসলে চোখ টোটাল মেলে রাখতে পারতেছি না, শুধু ঘুম ঘুম আসতেছে। তো সবাই একটু দ্রুত একটু কমেন্ট করুন ভাইয়া। আসলে আমি আজকে লাইভে আসে যে আমি ওই কয়েছি, ওনারা যদি কাল ওনারা যেন এই লাইভটা যুক্ত থাকে, ওনারা যেন জানে যে আমি প্রতিদিন লাইভে থাকি, তাই আমি লাইভে যুক্ত আছি। আর সবাই একটু দ্রুত লাইক কমেন্ট করেন ভাই, একটু দ্রুত লাইক কমেন্ট করেন। আর নতুন বন্ধু হলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চোখে আমার প্রচুর পরিমাণে ঘুম পাইতে।
করার জন্য এখানে বসে বসে কথা বলতেছি শুয়ে শুয়ে। তো অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইক কমেন্ট করেন ভাইয়া। তা আসলে আমার লাইভে আসার কারণ হচ্ছে যে আমার যে কয়জন বন্ধু পেয়েছি ওনারা কোথায়, ওনাদের সাথে আজকেও আমি কিছুক্ষণ গল্প করতে চাই এবং কথা বলতে চাই কমেন্টের মাধ্যমে। ওনারা কমেন্ট করবেন, আমি ওনাদের কমেন্টের উত্তর দেব এবং কথা বলবো। এটাই হলো বড় বন্ধুত্ব। তো সবাই একটু দ্রুত কমেন্ট করেন ভাইয়া, কে কোথা থেকে আজকে লাইভটা দেখতেছেন। আমি কথা বলতে পারতেছি না, আমার চোখে প্রচুর পরিমাণে ঘুম পাইতেছে, দেখতেই তো পাইতেছেন। আপনাদের জন্য তো এতটুকু কষ্ট করি যেন আপনারা আমাকে ভালোবাসা দেন, আমি যেন আপনাদের কাছ থেকে ভালোবাসা পাই। এই কারণে আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি। তো ভাইয়া একটু কমেন্ট করেন, আপনারা একটু কমেন্ট করেন দ্রুত। কি পরিমাণে ঘুম পাইতেছে এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতক্ষণ পর্যন্ত যে আপনাদের সাথে অপেক্ষা করতেছি, এটাই হলো বড় কথা। তো কে কোথায় আছেন সবাই একটু লাইভে যুক্ত হন। ভাইয়েরা একটু সবাই দ্রুত লাইভে যুক্ত হন। আমি যদি এত কষ্ট করে লাইভে যুক্ত থাকতে পারি তাহলে আপনারা কি আমাকে কিছুক্ষণ সময় দিতে পারেন না লাইভে? অনেকেই তো বলেছেন যে আমি অনেক বড় ফ্রেন্ড আপনার। তো এখন কোথায় ভাইয়া আপনি? আতিক ভাই একটু কমেন্ট করেন, যদি লাইভে যুক্ত থাকেন একটু কমেন্ট করেন। আর সিএম ভাইয়া কোথায়? সিএম ভাইয়া যদি থাকেন লাইভে অবশ্যই একটু কমেন্ট করেন দ্রুত, নয়তো আপনার সাথে কিছুক্ষণ মাধ্যমে। আপনি যদি লাইভে যুক্ত থাকেন একটু কমেন্ট করেন দ্রুত, আর একটু লাইক করে দেন দ্রুত, সবাই একটু লাইক করে দেন। স্ক্রিনে বসে ডাবল ট্যাপ করেন তাহলে লাইক করা হয়ে যাবে। নাকি উনিও চলে গেছেন মনে হয় লাইভ থেকে। তো ভাইয়াকে বলবো যে আপনি একটু আসেন। আর কোথায় আপনি? আমার চোখে অনেক পরিমাণে ঘুম পাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
তো আমার কথা বলার আজকে টোটাল মুড নাই, অনেক যা কথা বলেছি সেটা তো আপনারা শুনলেন। অডিয়েন্স যদি লাইভে যুক্ত না থাকে তাহলে আমি কার সাথে কথা বলবো? সবাই যুক্ত থাকেন একটু, সবাই একটু আসেন। অডিয়েন্স বন্ধুরা যদি সবাই যুক্ত থাকে তাহলে তো আপনাদের সাথে কথা বলতে মনে হয়, তা যুক্ত না থাকেন তাহলে কার সাথে কথা বলবো? তো একটু ভাইরা কমেন্ট করেন, একটু কমেন্ট করেন দ্রুত। তো যাই হোক, আর 3 মিনিট লাইভে আছি, 20 মিনিট ফুরাই লাইভটা বের হয়ে যাব লাইভ থেকে। তো কোথা থেকে আজকের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন দ্রুত। অনেকক্ষণ তো আপনাদের জন্য অপেক্ষা করতেছি আমি। তো এই সিএম ভাই কি এখনো লাইভে যুক্ত আছেন? যুক্ত থাকলে একটু কমেন্ট করেন আর একটু লাইক করে দেন ভাইয়া আপনি। আর বড় ভাই কি লাইভে আছেন? লাইভে থাকলে একটু কমেন্ট করেন দ্রুত। অনেকক্ষণ ধরে তো আপনাদের জন্য অপেক্ষা করতেছি, সবাই একটু যুক্ত হন। আর মাত্র 2 মিনিট লাইভে আছি আমি, লাইভ থেকে বের হয়ে যাব। তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আসলে আজকে প্রচুর পরিমাণে ঘুম পাইতেছে, তাই আমার কথা বলতে ইচ্ছা করতেছে না। তো ভাইয়া তবুও চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার জন্য। তো ভাইয়ারা একটু সবাই দ্রুত লাইক কমেন্ট করেন একটু দ্রুত। আসলে আমার এখানে নেট প্রবলেম করতেছে, তো এই কারণে চোখে প্রচুর পরিমাণে আমার ঘুম, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই ঘুমটা ভেঙে আপনাদের সাথে আমি অ্যাক্টিভ আছি। তো সবাই একটু লাইভে যুক্ত থাকেন, কিছুক্ষণ কথা বললে আপনাদের সাথে আবার লাইভ থেকে বের হয়ে যাব। আমি কি আপনাদের ফ্রেন্ড হতে পারি না? একটু কমেন্ট করুন দ্রুত ভাই, একটু দ্রুত একটু কমেন্ট করুন। কে কোথা থেকে আজকের লাইভটা দেখতেছেন একটু ভাইয়া কমেন্ট করুন। কমেন্ট করলে কি আপনাদের কি কোনো সমস্যা হয় ভাইয়া? যদি কমেন্ট করেন তাহলে তো আপনাদের সাথে আস্তে ধীরে পরিচয় হবে এবং বন্ধুত্ব হবে। একটু কমেন্ট করেন দ্রুত, সবাই একটু দ্রুত কমেন্ট করেন দ্রুত। কি কোথা থেকে আজকের লাইভটা দেখতেছেন আর একটু লাইক করে দেন ভাই, একটু লাইক করে দেন, এটাই রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, একটু লাইক করে দেন।
যে কয়জন বন্ধুরা এটা আছেন লাইভে একটু লাইক করে দেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, একটু লাইক করে দেন। তো অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমি লাইভ থেকে এখন বের হয়ে যাব। তো সবাইকে, সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আমিও যেন সবার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা পাই, এটা আশা করব। তো আমার পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তো কালকের লাইভে যুক্ত হয়ে যাবেন, কালকে 11টা থেকে লাইভে ঢুকবো। আসলে আজকে ঢুকতে দেরি হয়ে গেছে, আজকে প্রচুর পরিমাণে আমার চোখে ঘুম পাইতেছে, এই কারণে আমি এখন লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, টাটা জানাই সবাইকে, টাটা, সবাইকে টাটা দিতেছি। সবাই কালকে লাইভে অ্যাক্টিভ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের লাইভে। আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করলাম।